আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর আহমেদ রাতুল, বাংলাদেশ Engineering কনসালটেন্টের ক্যাড ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োজিত আছি। আমি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সিভিল Engineering য়ে ডিপ্লোমা পাশ করেছি। আমি যখন অষ্টম সেমিস্টারে ছিলাম, এর পূর্বে সপ্তম সেমিস্টার শেষের দিকে বিভিন্ন কোম্পানি থেকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য খোঁজখবর নিয়েছিলাম। আমাদের কিছু বড় ভাইদের সাজেশনে ক্যাডকোরের সন্ধান পেলাম। দেন ক্যাডকোরে আসার পর আমি তাদের সাথে কথা বললাম, অফিস ভিজিট করলাম, তাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে কী করায় বা কোর্স মডিউলটা কীরকম ছিল সে সম্পর্কে জানলাম। আমার ভালো লাগলো, দেন আমি অ্যাডমিশন নিলাম এখানে। তারপর আমরা যখন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট শুরু হলো, ফার্স্ট অফ অল আমাদের AutoCAD এ বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত পুরোটা আমাদের শেখানো হলো। AutoCAD এর ভিতরে ছিল architect part, structure part, M E P. Architect পার্টে যখন আমরা ড্রাফট করতাম, সেক্ষেত্রে দেখা যেত আমাদের অনেক কিছু ল্যাগিংস ছিল, যেহেতু আমরা নতুন ছিলাম এই বিষয়ে, স্যার আমাদের অনেক হেল্পফুল ছিল। দেন আর্কিটেক্ট পার্ট শেষ হওয়ার পর যখন আমরা স্ট্রাকচার পার্ট শুরু করি, আমাদের যারা ডিপ্লোমা করি তাদের স্ট্রাকচার নলেজ খুবই কম। সেক্ষেত্রে দেখা যায় স্ট্রাকচার পার্টে হিউজ একটা ইস্যু থাকে। স্ট্রাকচার পার্টে দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন ড্রাফট করার সময় অনেক সমস্যা হতো, যেমন রড প্লেসমেন্ট করতে গিয়ে ভুল করতাম, দেন ক্লিয়ার কভার ইত্যাদি বিষয় নিয়ে অনেক ভুল করতাম। কারণ যখন আমরা এইসব প্রজেক্ট যখন আমরা হাতে বা ড্রাফট করা শিখলাম AutoCAD এর মাধ্যমে, তখন আমাদের এইসব প্রজেক্টের উপর ভিত্তি করে আমাদের সাইট ভিজিটে নিত। প্রতিদিন এক একটা বিষয়ের উপর সাইট ভিজিট হতো, যেমন পাইলের উপর, ফুটিংয়ের উপর, বিম, কলাম, স্ল্যাব রেনফোর্সমেন্ট ইত্যাদি ইত্যাদি। যখন আমাদের architectural part and structural part শেষ হলো, তারপর আমাদের কিভাবে রাজউক শিট তৈরি, পৌরসভা শিট তৈরি, বিএনবিসি অনুযায়ী কিভাবে কাজ করা যায়, এসিআই কোড অনুযায়ী কিভাবে কাজ করা যায় ইত্যাদি আমাদের শেখানো হলো। ক্লাস চলাকালীন সময় প্র্যাকটিসগুলো করতে গিয়ে আমরা যখন সমস্যা ফেস করতাম, তখন এক্সপার্ট ক্যাড ইঞ্জিনিয়ার দিয়ে আমাদেরকে প্রবলেমগুলো সলভ করে দিত। আমরা অফিসে আসার পর তারা আমাদের সম্পূর্ণ কাজটা বুঝিয়ে দিত, দেন কাজটা শেষ করে আমাদের বিদায় দিত। যদি আমরা বাসায় বসে কাজ করার সময় যদি কোনো সমস্যা পড়তাম, তখন অনলাইনের মাধ্যমে তাদেরকে জানানো হলে তারা আমাদের সাথে সাথে প্রবলেমটা সলভ করে দিত। এনিডেস্ক বা গুগল মিটের মাধ্যমে তারা আমাদের সাথে সবসময় যুক্ত থাকতো। শেখানোর পর যখন আমরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা শেষ করলাম, দেন স্যারদের সাথে যোগাযোগ করে জানতে পারলাম ক্যাডকোরের জব প্লেসমেন্ট সেলে আমার সিভি অ্যান্ড পোর্টফোলিও জমা দিই। তারপর বাংলাদেশ Engineering কনসালটেন্ট থেকে আমাকে ইন্টারভিউর জন্য ডাকা হলো। ইন্টারভিউ দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার জবটা হয়ে যায়। আপনিও স্কিল ডেভেলপ করে আপনার কেরিয়ার শুরু করতে পারেন। আমার কেরিয়ারটা এত সুন্দরভাবে শুরু করার জন্য আমি ক্যাডকোরকে জানাই অসংখ্য ধন্যবাদ।